হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করব মাছ। তো দেখেন আমি কীভাবে মাছ রান্না করি। তো আমি আজকে একটু মাখা মাখা করে মাছগুলো রান্না করব, একটু ঝাল ঝাল করে রান্না করবো। তো কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার মাছ রান্নাটা কেমন হয়েছে, আর কার কার মাছ রান্নাগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার এরকম মাছ রান্না করে খেতে ভালো লাগে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হচ্ছে আমি রান্নার মধ্যে চলে আসি।
এবার হচ্ছে
তো এবার রান্নার মধ্যে আমি প্রথমে চুলায় একটা হাঁড়ি বসা দিছি। এবার হচ্ছে কি হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এবার যখন পরিমাণ মতো তেল দেওয়ার পর তেল যখন একটু সামান্য গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো দেখতেছেন পেঁয়াজগুলো আমি আগে থেকে কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো সবগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে আমি এগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ যখন একটু সামান্য ভাজা হয়ে আসবে তখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেওয়ার পর দেন আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব পেঁয়াজের মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা। এবার হচ্ছে আমি পেঁয়াজের মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা দেওয়ার পর দেন আমি এগুলো পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আমি চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো। মিডিয়াম আঁচের মধ্যে আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজগুলো যখন ভালোভাবে কষানো হয়ে আসবে তখন আমি দিয়ে দিব সবগুলো মশলা।
তো ভেজে নেব।
তো আমি আপনাদেরকে বলতেছি আমি এখানে আসলে কী কী মশলা দিচ্ছি। তো আমি এখানে মশলা দিচ্ছি বলতে প্রথমে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপর দিব দিয়ে দিব হচ্ছে কি দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে কি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে কি এক টেবিল চামচ জিরার গুঁড়া। তো বলতে বলতে আমার সবগুলো মশলা দেওয়া শেষ। এবার সবগুলো মশলা দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে আমি এগুলো কষিয়ে নিব। তো দেখতেছেন আমার এবার সবগুলো মশলা আস্তে আস্তে দিয়ে দেওয়া শেষ। এবার আমি এগুলো পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায় আর মশলার ঘ্রাণটা যাতে চলে যায়, সেজন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ সময় ধরে আমি ভালোভাবে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো আমি চুলার আঁচটা হচ্ছে কি বড় করে রাখবো যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে আসে। তো আমি এগুলো ভালোভাবে কষানোর জন্য আমি চুলার আঁচটা বড় করে দিচ্ছি। এবার বড় করে দেওয়ার পর দেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাগুলো যখন কষানো হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো সবগুলো মাছ। এবার আমি এখানে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো দেখতেছেন আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে কি আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। তো দেখতেছেন আমি মাখা মাখা করে মাছগুলো রান্না করছি। বলতে গেলে আমার রান্না এখানে সে সবাই পুরো ভিডিও দেখে দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।